হ্যালো গাইজ, আজকে লিথিয়াম ব্যাটারির ধোকা থেকে বাঁচানোর জন্য একটা ভিডিও নিয়ে এসেছি সেলের উপরে। এই বিএমএসগুলো এখন সাইডে থাকে, এ নিয়ে পরে দেখছি, আগে সেলটা বুঝুন। দেখুন, আপনারা স্কুটি শোরুমে যান স্কুটি কিনতে, কিন্তু আপনাদেরকে battery কী ভরছে না ভরছে আপনারা কিন্তু কিছু বুঝতেই পারছেন না। এখানে দেখে কিছু বুঝতে পারছেন? এখানে দেখে হয়তো একটু বুঝতে পারবেন। দেখুন, একটা সেলে স্পট ওয়েল্ডিংয়ের দাগ আছে, যে চারটে টিকমার্ক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্পট ওয়েল্ডিং, মানে আগে এই সেলটা এই সেলটা আগে ব্যবহার করা হয়েছিল। এদিকে দেখুন, দেখুন একটু ঘষা দাগ আছে। আর এই সেলটা হচ্ছে নিউ, এর মধ্যে কোনো কিছু দাগ দেখতে পাবেন না, দেখুন কোনো দাগ নেই। এবং পাশাপাশি দেখুন, দেখুন বুঝতে পারছেন, এই যে চিটিংবাজিগুলো, এগুলো এখন বর্তমান বাজারে খুব হচ্ছে। তার জন্য ম্যাক্সিমাম লোক বলছে লিথিয়াম ব্যাটারি নাকি খারাপ, বেশি দিন চলে না। কিন্তু আসলে সেটা না। আসলে হচ্ছে যদি আপনি এই ব্যাটারিটা লাগান, এই সেলটা দিয়ে যে battery প্যাক তৈরি করা হয়, এই যে এই battery প্যাকটা বা এগুলো যে battery প্যাকগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, তো এই battery প্যাকগুলো যখন কমপ্লিট হয় এই দু নম্বর সেল দিয়ে, তখন কিন্তু আপনারা battery না পাবেন ঠিকঠাক মাইলেজ, না পাবেন লাস্টিং, না পাবেন কিছু, তখন বলবেন লিথিয়াম ব্যাটারি ভালো না। কিন্তু লিথিয়াম ব্যাটারি খুবই ভালো একটা battery. কিন্তু আপনাদের করতে হবে কি, কী করে ভালো চলবে, এটা লাগাতে হবে ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন। এটা এর থেকে কিন্তু আরও ভালো সেল আছে। এটা যে এক নম্বর একদম এ গ্রেড প্লাস বা হ্যান তা না, এটা ভালো সেল, খুবই ভালো না, খুবই ভালো সেল কিন্তু পাওয়া যায়। তো এই যে সেলটা, এটা ম্যাক্সিমাম এক হাজার লাইফ সাইকেল আছে। এক হাজার মানে বুঝে নিন আপনার ম্যাক্সিমাম তিন বছর প্লাস চলবে। তো তিন বছর প্লাস চলার পরে কিন্তু আরও এক বছর দু বছর আরও চলে যায় এই সেলটা। আর এই সেলটা লাইফ সাইকেল অলরেডি শেষ। শেষ হওয়ার পরে এই এই ব্যাটারিটা নিজের রিস্কের উপরে কোম্পানি যে অ্যাসেম্বলি করে, যেমন আমরাই অ্যাসেম্বলি করি, নিজের রিস্কে আমরা এক বছর গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু ওই এক বছরে কোনো রকমভাবে চলে, তারপরে আর চলে না। আর এটা যদি লাগানো যায় দশ বছর আপনাকে দেখতে হবে না, এবং মাইলেজটা আপনারা সঠিক পাবেন এবং শান্তি করে চালাবেন। তো কোনো শোরুমে ঢুকলে আগে জিজ্ঞেস করবেন, দাদা আমার ব্যাটারিতে কোন সেল আপনারা ব্যবহার করেছেন, এ গ্রেড নাকি রিফারবিশড সেল। যদি এ গ্রেড সেল না দিয়ে battery তৈরি না করে থাকে, তাহলে আমার জ্ঞানে বলছি যে ওসব battery নিয়ে আপনার স্কুটি না নেওয়াটাই বেটার। এই সেলটা নিন। শুধু এইটা বলে বলছি না, যে কোনো ব্র্যান্ড নিউ সেল, নতুন সেল দিয়ে যদি battery বানানো যায় তাহলে battery অবশ্যই চলবে ভালো। আপনাকে পাঁচ বছর চোখ বন্ধ করে চালাবেন, দেখতে হবে না। এবার আসছি বিএমএসে। এই যে দুটো বিএমএস দেখছেন, দুটোই কিন্তু বিএমএস, দুটোই জেবিডি কোম্পানি। এটা হচ্ছে ষোলো এস চল্লিশ অ্যাম্পিয়ার, এটাও কিন্তু জেবিডি কোম্পানি, এটাও কিন্তু আপনার এটা স্মার্ট বিএমএস। এর ফেসিলিটিটা কী আছে? এর ফেসিলিটি হচ্ছে আপনি যখন এই বিএমএস দিয়ে battery প্যাক বানাবেন, তখন আপনি মোবাইল থেকে পুরো সিস্টেমটা দেখতে পাবেন, যেটা এটাতে দেখতে পাবেন না, এটাকে বলা হয় হার্ডওয়্যার বিএমএস। এটাতে আপনি কিছু দেখতে পাবেন না, কিন্তু ব্যালেন্সিংয়ের কাজ করবে। আর এটাতে আপনি সব কিছু দেখতে পাবেন। তাহলে এবার আপনারা ডিপেন্ড করেন কোনটা আপনাদের পক্ষে নেওয়া বেস্ট। দাম কিন্তু একটু কম বেশি আছে, এটার দাম বেশি, এটার দাম কম। তো এবার আপনাদেরকে দিমাগ খাটাতে হবে যে আপনাদের কোন সেলটা নেওয়া উচিত, কোন battery প্যাক বানানো উচিত। দেখুন, এই দু নম্বর সেল দিয়ে যদি battery বানান, খুব যে ব্যাটারির দাম কম নেবে তাও নেয় না, বেশ টাকা ভালোই নিচ্ছে। তাহলে আর কিছুদিন এটা নিয়ে নেওয়াটা ভালো না? খুব জোর আমার জ্ঞানে বলে বেশি দাম যদি পড়ে এটার, তো মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা হয়তো এক্সট্রা বেশি পড়তে পারে। তো চার থেকে পাঁচ হাজার টাকার জন্য কেন এই সেল দিয়ে battery প্যাক বানাবেন দাদা? তো চলুন আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ব্যাটারির এই সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট টাইম আবার এর থেকে ভালো ভিডিও বানাবো। আর যদি কোনো মেকানিক ভাই বা কোনো স্কুটি যারা কিনবো ভাবছেন, তারা যদি মনে করেন যে কী করলে ভালো হয়, তাহলে চ্যানেলে আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম সেই ভিডিওটাই বানাবো। Thank you.